বনের পাখির কিচিরমিচির। ক্ষুধার্ত এক বাঘ সে শিকার খুঁজছে।
এই বনে তো কোনো কিছু পেলাম না, আরেকটা বনে যাই দেখি কি পাই। ভাতের গন্ধ পাওয়া যাচ্ছে মনে হয়, যাই দেখি ওইদিকে।
এই বলে সে ওই ভাতের দিকে চলল।
না, ভাতগুলা খেয়ে নেই তাড়াতাড়ি।
এই বলে বাঘটি ভাত খেতে শুরু করলো। ভাত খেতে খেতে বাঘটি ভাবছে কোনো লোক যেন না চলে আসে। হঠাৎ দুটি লোক এসে বাঘটিকে বন থেকে বের করে দেয় আরেকটা বনে। বাঘটি খিদার জন্যে এক বন থেকে আরেক বনে চলে গেল।
সামনে একটা বক দেখা যাচ্ছে, বকটিকে খাবো। হা হা।
এই বলে বাঘটি ধীরে ধীরে বকের দিকে এগিয়ে গেল। বাঘটি শিকারটা ধরে ফেলল।
আম আম।